নমস্কার বন্ধুরা, সাধনা রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে করব শোলা কচু দিয়ে রুই মাছ। আমার এই রান্নাগুলো যদি বন্ধুরা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের কাছে আমার এই রান্নাগুলি একটু শেয়ার করে দেবেন। তাহলে আজকে শুরু করি রুই মাছ দিয়ে শোলা কচু। আমি এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি শুকনো খোলায় এই ধনে জিরে আর গোলমরিচ এই মশলাগুলো একটু ভেজে নেব। এই মশলা ভেজে আমি নামিয়ে নিয়েছি। কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছে দিয়ে দিচ্ছি হলুদ আর নুন দিয়ে মাছগুলো আমি ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো এবার আমি ছেড়ে দিলাম। মাছ আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। বাকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে আর তেজপাতা। দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি জিরে আর ধনে বাটা, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন। দিয়ে ভালো করে আমি এটাকে ঢেকে ঢেকে কষে নেব। আমার ছোলা কচু আর আলু ভালো করে মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম জল। বন্ধুরা, ধনে জিরে আর গোলমরিচ যেটা আমি ভেজে রেখেছিলাম শুকনো খোলায়, সেটা আমি গুঁড়ো করে নিচ্ছি। আমার মশলা গুঁড়ো করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ঝোল ফুটে উঠেছে, কচু আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে শোলা কচু আর রুই মাছ আমার একদম হয়ে গেছে, আমি নামিয়ে দেবো। বন্ধুরা, শোলা কচু আর মাছ আমার একদম হয়ে গেছে, দেখুন কি সুন্দর হয়ে। বন্ধুরা, আজকের মতো রেসিপি এই পর্যন্ত। আগামীকাল আবার দেখা হবে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।